আপনারা প্রত্যেকে জানেন পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি যেটা সাধারণ মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি বা duare sarkar camp. এই কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের জন্য কিন্তু একটা বড় কিন্তু সুযোগ রয়েছে। সাধারণ মানুষকে কিন্তু সরকারের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে যেতে হয় না, সরকারি কোনো অফিসে যেতে হয় না, সরকারি আধিকারিকরাই কিন্তু সাধারণ মানুষের বাড়ির কাছে আসে, একদম দুয়ারে চলে আসে। তাই এই প্রকল্পের নাম duare sarkar। 2021 সালে বিধানসভা ভোটে জয়যুক্ত হওয়ার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার রাজ্যের ক্ষমতা পাওয়ার পরে এরকম কিন্তু একটা বড় প্রকল্পের সূচনা করেন, যেটা সাধারণ মানুষের কাছে কিন্তু একটা বিরাট বড় জনপ্রিয়তা অর্জন করেছে এবং সবসময় শীর্ষে রয়েছে। কারণ এখন বিশেষ করে গ্রাম এলাকার মানুষ একটু লেখাপড়া জানে না, কম শিক্ষিত, পিছিয়ে পড়া, তাদের পক্ষে কিন্তু কোনো একটা কাজের জন্য সরকারি কোনো অফিসে যাওয়া, কোনো উচ্চ আধিকারিকের সাথে দেখা করতে যাওয়া, এটা কিন্তু একটা বিলাসিতা। শিক্ষিত মানুষের ক্ষেত্রে এটা কোনো সমস্যা না, কিন্তু পিছিয়ে পড়া মানুষের ক্ষেত্রে এটা বড় একটা সমস্যা। তারা ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে না, কোথায় কি হচ্ছে বুঝতে পারে না। তাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু কিন্তু দেখেছে এবং সমস্ত কিছু দেখে সিদ্ধান্ত নিয়েছেন যাতে এই সমস্ত মানুষের জন্য সরকার বা আমাদের যে উচ্চ আধিকারিক তারাই যেন তাদের দুয়ারে চলে যায়। সেই কারণেই কিন্তু এই duare sarkar প্রকল্প চলছে এবং ভবিষ্যতেও চলবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প। এখন কথা হচ্ছে 2024-এ, এখন আমরা জুলাই মাসে দাঁড়িয়ে আছি, এই আবার নতুন করে জুলাই মাসে যদি আমরা দেখি চারিদিকে একটা কিন্তু খবর ছড়িয়ে যাচ্ছে, নতুন করে নাকি যে duare sarkar কর্মসূচি আবার শুরু হতে চলছে, যেখানে আপনারা সে কি বলে রেশন কার্ড থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্পের ভাতা সেগুলো অ্যাপ্লাই করতে পারবেন বা কোনো সমস্যা হলে সেটা জানাতে পারবেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা না পেয়ে থাকলে জানাতে পারবেন। স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে ঐক্যশ্রী, তারপরে কন্যাশ্রী, যুবশ্রী, বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে প্রত্যেকটা প্রকল্পে কিন্তু সেখানে আপনারা সমস্যা যা রয়েছে এবং নতুন করে আবেদন করতে চাইলে, বা যেমন লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলি, কৃষক বন্ধু প্রকল্পের টাকার কথা বলি, সমস্ত কিছুই কিন্তু আপনারা সেখানে জানতে পারবেন, সেখানে গাইড পাবেন, সেখানে আবেদন করতে পারবেন। এমনকি আপনারা এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা পাচ্ছেন, নতুন করে যারা আবার নতুন করে আবেদন করতে চান আপনারাও কিন্তু আবেদন করতে পারবেন, যারা নতুন আছেন এবং আপনাদের যাদের টাকা ঢুকছে না আপনারাও কিন্তু সেখানে আবেদন করতে পারবেন। সমস্ত কিছুই গাইড সেখানে পাবেন। আর এটা হয় কিন্তু আপনার যে ইলেকশন যে কি বলবো ইলেকশন, আপনার যেখানে যান ইলেকশন সেন্টার, আপনার যেই জায়গায় ভোট দেন, গ্রামের মানুষ বা যে এলাকায় আপনি থাকেন সেই এলাকার যে কেন্দ্রে আপনি ভোট দেন সেই ভোট কেন্দ্রে কিন্তু duare sarkar camp বসে প্রত্যেকটা বুথে, ঠিক আছে? তো আপনার বুথে কবে duare sarkar camp বসবে এটা তো আমাদের পক্ষে এখান থেকে বলা সম্ভব নয়। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার যখন বুথে duare sarkar camp বসবে বা আপনার এলাকায়, কিন্তু ওই এলাকার নির্দিষ্ট যে যারা রয়েছে, যারা দায়িত্বে রয়েছেন এই সমস্ত প্রকল্পের বা এই সমস্ত পরিচালনা করার দায়িত্বে যারা রয়েছেন এই সরকারের, ওনারাই কিন্তু একটা মাইকিং করে দেবে। আপনার আশেপাশে যা এলাকাগুলো রয়েছে সমস্ত জায়গায় কিন্তু মাইকিং করে দেবে এবং তারা কিন্তু স্পষ্ট জানিয়ে দেবেন যে আপনার কোন জায়গায় কখন duare sarkar ক্যাম্পটা বসতে চলছে, একটা লিস্ট তারা কিন্তু বের করে দেবে। আপনাদের অত কিছু জানতে হবে না, আপনাদের কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু মাইকিং করে দিয়ে চলে যাবে। আপনাকে কিন্তু নির্দিষ্ট টাইমে সেই জায়গায় গিয়ে কিন্তু আপনার যা সমস্যা অভিযোগ জানাতে পারবেন। এখন কথা হচ্ছে এই যে মাইকিং প্রক্রিয়া বা এই যে প্রকল্প duare sarkar কর্মসূচি আবার নতুন করে কবে থেকে শুরু হতে চলছে, এটার এখনো পর্যন্ত যা আপডেট আমি আপনাদের বলছি, অফিসিয়ালি নোটিফিকেশন এখনো আসেনি যে কবে থেকে জুলাই মাসের একটা যে গুরুত্বপূর্ণ যে আমরা খবর পাচ্ছি এই কর্মসূচি আবার বসবে, সেটা কিন্তু এখনো অফিসিয়ালি সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে আশা করা যায় জুলাই মাসের তৃতীয় সপ্তাহ, এখন তো প্রায় দ্বিতীয় সপ্তাহে আমরা রয়েছি, জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে কিন্তু আমাদের এই যে duare sarkar কর্মসূচি, এই কর্মসূচি কিন্তু চলতে থাকবে। জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে কিন্তু duare sarkar কর্মসূচি চলতে থাকবে। এখনো যে আপডেট রয়েছে, হয়তো এটা পরবর্তীতে কোনো সমস্যাজনিত কারণে পিছিয়েও যেতে পারে, তবে এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে জুলাই মাসের এই মাসেরই তৃতীয় সপ্তাহ থেকে আপনারা ধরে রাখতে পারেন যে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ থেকে হয়তো আপনাদের আশেপাশে কিন্তু মাইকিং শুরু হয়ে যাবে। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে duare sarkar কর্মসূচি যেটা চালু হওয়ার কথা সেটা কিন্তু জুলাইয়ের তৃতীয় সপ্তাহ থেকে চালু হওয়ার কথা রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু সেটাই আপডেট রয়েছে, তবে এটা অফিসিয়ালি নয়। অফিসিয়ালি আপডেটের জন্য আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে, হয়তো খুব তাড়াতাড়ি কিন্তু সেই অফিসিয়াল আপডেটটা চলে আসবে। তবে আপনাদের এলাকা বা আপনাদের যে জায়গায় রয়েছেন সেখানে কিন্তু জুলাইয়ের তৃতীয় সপ্তাহের পরপরই কিন্তু এই সমস্ত আপডেটগুলো আসতে থাকবে এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু জানিয়ে দেবো যে কবে থেকে সঠিক ডেটটা কবে, কোন ডেট থেকে আপনার এলাকায় duare sarkar প্রকল্পটা বা ক্যাম্পটা বসতে চলেছে। তবে সমস্ত জায়গায় কিন্তু আশা করা যাচ্ছে জুলাইয়ের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে। একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট টাইম অনুযায়ী হবে, নির্দিষ্ট ডেট অনুযায়ী হবে, কিন্তু একটা নির্দিষ্ট সময় সারা রাজ্যের ক্ষেত্রে যদি আমরা দেখি যে কি বলে জুলাইয়ের তৃতীয় সপ্তাহ থেকে কিন্তু শুরু হচ্ছে duare sarkar camp 2024 July মাসে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। যারা আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন duare sarkar camp কবে বসবে, আমাদের সমস্যাগুলো কবে সেখানে গিয়ে জানাতে পারবো, তো অপেক্ষার প্রায় অবসান, আপনারা ধরে রাখুন। আমি আরেকবার রিপিট করছি, জুলাইয়ের তৃতীয় সপ্তাহ থেকে কিন্তু দ্বিতীয় যে duare sarkar যে ক্যাম্প, সেই ক্যাম্পটা বসতে চলেছে, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।